আমতলিতে গৃহবধূ খুন স্বামী গ্রেপ্তার শাস্ত্রোধ করে খুন করা হলো এক গৃহবধূকে মৃতার নাম বিউটি দাস ঘটনাটি ঘটেছে আমতলি থানার অন্তর্গত আশ্রম করায় স্থানীয় সূত্রে জানা গেছে নন্দিতা রায়ের বাড়িতে ভাড়া থাকতেন বিউটি দাস ও তার স্বামী জগন্নাথ দাস অভিযোগ পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে শাস্ত্রোধ করে হত্যা করে জগন্নাথ খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় আমতলি থানাতে আজকে একটা কমপ্লেন আসে যে জগন্নাথ দাস উনি ওনার ওয়াইফকে বিউটি দাস যাহার নাম ওয়াইফকে যে আমতলি আশ্রম পাড়াতে ওরা যে রেন্টেড বাড়িতে থাকতো ওইখানে ওয়াইফকে হত্যা করেছে তো সেই মূলে আমরা একটা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি স্টার্ট করে যেন যে হাজব্যান্ড যার এগেনস্ট এলিগেশনস আছে জগন্নাথ দাসকে আমরা কাস্টোডিতে নিয়েছি ওনার ইন্টারিগ্রেশন চলছে আর যেন বিউটি দাস বিউটি দাসকে ওদের ওনার বডির পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছি হসপিটাল আছে টিএমসি হাপানিয়াতে আর বাকি এখানে যে রেন্টেড হাউস যেখানে আসতে পারে সেখানে আমরা টিম ডগ স্কোয়াড এসছে সে পিও এরিয়াটা ভালোভাবে তার আমরা সার্চ করে দেখছি যাতে কিন্তু ফার্দার এভিডেন্স থাকে সেগুলি আমরা কালেকশন করছি এখন পর্যন্ত পিএম রিপোর্টটা যদি আসে তখন এটা বোঝা যাবে বাকিটা ডিটেইলসটা যাকে আপনারা আটক করেছেন ওকে জিজ্ঞাসা করেছেন ওনার জিজ্ঞাসা অলরেডি চলছে তো উনি বাকিটা আমরা পুরো জিজ্ঞাসা শেষ করে বলবো তো এখন পর্যন্ত যতটুকু শোনা গেছে অনেক সময় আমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া চলতো সেটা যেটা ভাড়া প্রতিবেশীর থেকে শোনা গেছে তো সেটার বেসিসে আমরা ইনভেস্টিগেশনটা করছি অভিযুক্ত স্বামী জগন্নাথ দাসকে আটক করে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে আশ্রম পাড়া সকালবেলা জগন্নাথ আমাকে ডাক্তারছে গিয়ে দিয়ে জগন্নাথের ডাকাইতে আসে মৌনা কথা না ইয়ে টুকুই ডাক দিয়ে আসি জিজ্ঞাসা করছে তারপরে সবাই গেছি পাঠিয়ে সবাই যাওয়া গেছে সবাই আগে ডাক্তার দেখাও ডাক্তার আছে নিয়ে যাও আগে